আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন রেসিপি, জিলাপি রেসিপি। জীবনে প্রথমবার আমি জিলাপি তৈরি করলাম, তাও আবার ইউটিউব দেখে। আমার জিলাপিটা অনেকটাই সুন্দর হয়েছিল, একদম রসালো আর একদম মুচমুচে পারফেক্ট হয়েছিল প্রথমবার তৈরিতেই। শুধু একটু টেরা বাঁকা হয়েছিল ওইটাই যা, কিন্তু টেরা বাঁকা হলেও স্বাদ কিন্তু একই রকম ছিল। তার জন্যই আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি যদি তৈরি করতে পারি তাহলে আপনারা কেন তৈরি করতে পারবেন না। আপনারাও এইভাবে ঘরে ঝটপট তৈরি করে নিতে পারেন, আর খুব বেশি উপকরণ লাগে না, সামান্য উপকরণেই সুন্দর জিলাপি রেসিপি কিন্তু আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। জিলাপিটা কতটা মুচমুচে হয়েছিল তা আমি আপনাদেরকে ভেঙে দেখালাম, আর কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। তো চলেন জিলাপিটা তৈরি করা যাক। জিলাপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছোটো বাটি দুই বাটি চিনি। এখানে আমি প্রথমে জিলাপির সেরাটা তৈরি করে নেব। তার জন্য আমি চিনি নিয়েছি দুই বাটি, দিয়ে এই বাটি দিয়ে পরিমাপ করে আমি আড়াই বাটি জল দিয়ে দিব। দুই বাটি চিনির জন্য আড়াই বাটি জল পারফেক্ট হবে জিলাপি সেরা তৈরি করার জন্য, কারণ জিলাপি সেরা খুব একটা ঘন হয় না, আবার খুব বেশি পাতলা হয় না, একটু মিডিয়াম হয়। এই তো আমি এখানে আড়াই বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সেরা তৈরি করে নেব। ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর চ্যানেলে যদি আমার নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সবার আগে যাতে ভিডিও নোটিফিকেশনটা পান তার জন্য। আর সেরাটা তৈরি করতে হবে যতক্ষণ পর্যন্ত আপনার চিনিটা গলতে সময় লাগবে ততক্ষণ। চিনি গলে গেলেই নিয়ে নামিয়ে নিতে হবে, একটা ঝাঁক আসা পর্যন্ত অপেক্ষা করলেই যথেষ্ট। এই তো আমি এখন চিনির সেরাটা তৈরি করে নিচ্ছি। জিলাপিতে যাতে একটু সুন্দর কালার আসে তার জন্য আমি এখন সেরার মধ্যে একটু ফুড কালার মিশিয়ে দিব, তাহলে জিলাপির কালারটা খুব সুন্দর হবে। আর আপনারা দিলে দিতে পারেন, না দিলে না দিতে পারেন, অপশনাল। এতে করে দেখতে সুন্দর লাগে। এই তো জিলাপির রসের একদম কালারটা খুব সুন্দর হয়ে গেল। যে চিনির ফ্লেভারটা যাতে একটু বেশি সুন্দর হয় তার জন্য আমি এখানে একটা এলাচ আর একটা লং দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভিডিওতে দেয়নি, আমি নিজে এক্সট্রা দিয়েছি, কারণ সেরার মধ্যে যদি এলাচের সেন্টটা থাকে তাহলে খুব সুন্দর লাগে, এটা আমিও জানি, তার জন্য আমি দিয়ে দিয়েছি। চিনিটা পুরোটাই গলে গেছে। এখন আমি একটা ঝাঁক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঝাঁক এলেই কিন্তু আমি বন্ধ করে দেবো। দেখুন এই তো আমি নাড়াচাড়া করে দেখে নিলাম যে চিনিটা গলে গেছে কিনা।
দেখুন একদম ফুটে গেছে, একটা ঝাঁক চলে এসেছে। এই তো জিলাপির সেরাটা এরকমই হবে, এর থেকে বেশি কিন্তু ঘন হবে না। এই তো আমি বন্ধ করে দিলাম। আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখেন, দেখতেই সুন্দর লাগছে। এখন আমি জিলাপিটা তৈরি করার জন্য ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা আমি যে বাটিতে চিনি নিয়েছিলাম সেই বাটির মাপেই তৈরি করব। ওই বাটিরই দু বাটি আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়েই জিলাপিটা কিন্তু সবথেকে বেশি সুন্দর হয়। এই তো আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব ইনো। দুই বাটি ময়দার জন্য এক প্যাকেট ইনো যথেষ্ট। তার জন্য আমি চামচে মাপার ঝামেলা ছাড়াই আপনাদেরকে এক প্যাকেট দিয়েই দেখিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছিলাম। এরপরে আপনারা এখানে এক থেকে দুই চামচ ঘি বা তেল দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেবেন। এখানে কিন্তু আমি একটু মিস্টেক করে দিয়েছি, আমি কথা বলতে বলতে একটু জল দিয়ে দিয়েছিলাম ভুলবশত। আপনারা কিন্তু এখানে ঘি বা তেল দিয়ে ময়াম দিয়ে নেবেন। আমার এখানে একটু মিস্টেক হয়েছিল, তবুও কিন্তু আমার জিলাপিটা একদম পারফেক্ট হয়েছিল। আপনারা যদি যেভাবে বললাম ওইভাবে তৈরি করেন কিন্তু আপনাদের জিলাপি আরও সুন্দর হবে। এই তো আমি ইনো দেওয়ার পরে পরে একটু জল দিয়ে দিয়েছিলাম দেখেন, কিন্তু এখন আমি আবার ভালোভাবে মাখিয়ে নেব ঘি দিয়ে। যেহেতু আমি ভুল করে জলটা দিয়েছিলাম তার জন্য এখন আমি আবার ঘি দিয়ে একটু মাখিয়ে নেব। ঘি দিয়ে যদি ময়ামটা তৈরি করে নেন তাহলে ব্যাটারটা তৈরি করতে খুব তাড়াতাড়ি সুবিধা হয় আর একটা মসৃণ ব্যাটার তৈরি হয়। আর যদি আপনি প্রথমেই জল দিয়ে দেন তাহলে কিন্তু আপনার দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে না। আমার অনেকটা সময় লেগেছিল ব্যাটারটা তৈরি করতে, তাই আপনারা প্রথমে ময়াম দিয়ে তারপরেই কিন্তু তৈরি করবেন যদি তৈরি করেন। এই তো আমি এখন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন জল দিয়ে ব্যাটারটা আমি ভালোভাবে তৈরি করে নেব। ঘি দিয়ে কিন্তু আমি ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি অল্প অল্প করে জল অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমার দুই বাটি ময়দার জন্য আড়াই বাটি জল লেগেছিলো ছোটো বাটির। দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু সময় নিয়ে মাখাবেন, তাহলেই কিন্তু আপনার জিলাপিটা মুচমুচে আর রসালো সুন্দর হবে। এই তো আমি দেখেন মাখিয়ে নিচ্ছি কেমন করে। একটা ঠিক ব্যাটার তৈরি হবে, খুব পাতলা ব্যাটার তৈরি হবে না কিন্তু, এটা দেখলেই বুঝতে পারবেন। এই তো আমার মতো হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ জাগায়, তার জন্য একটা লাইক করে দিতেই পারেন। এই তো আমি দেখেন যেহেতু ময়াম দেয়নি তাই একটু দলা পাকিয়ে গেছে। আমি কিন্তু ভালোভাবে ব্যাটারটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, তারপরেই কিন্তু আমার এইরকম মসৃণ হয়েছে। আপনারা যদি ময়াম দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের সহজেই একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখেন ব্যাটারের থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন এরকমই হবে। আমি এখন একটা বোতলে ভরে নিচ্ছি, জলের বোতলে, ছোট জলের বোতলে আমি ঢাকনাটাকে একটু ছোট ছিদ্র করে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে দেখেন ভরে দিচ্ছি। এইভাবে আপনারাও অল্প অল্প করে পুরো ব্যাটারটা ভরে নেবেন। তো আমি বোতলের মধ্যে সবটা ভরে নিয়েছি, দেখেন একটু ফুটো করে নিয়েছি, এইভাবে আপনারাও করে নেবেন। এখন আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে জিলাপিগুলো ভাজার জন্য। জিলাপি ভাজতে খুব বেশি তেল লাগে না, একটু ডুবো তেল দিলেই হবে। এই তো দিয়ে দিলাম। এখন তেলটাকে আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম করবেন, তারপরেই কিন্তু আপনি জিলাপিটা ছাড়বেন, না হলে কিন্তু তলায় বসে যাবে বা নিচের দিকে চ্যাপটা হয়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। তার জন্য গরম করবেন, তারপরেই কিন্তু প্রথমে একটু ছেড়ে দেখে নেবেন যে তেলটা আপনার গরম হয়েছে কিনা। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ভেসে উঠবে যদি তেলটা গরম হয়ে থাকে। দেখেন আমি দেখে নিলাম একবার, দেখেন দিতে দিতে কেমন ভেসে উঠলো। এখন আমি জিলাপিগুলো ছেড়ে দিব। দেখেন এই তো আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপিগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু প্রথমবার করছি তাই একটু অসুবিধা হচ্ছিলো করতে। ইনশাআল্লাহ পরের বারে কিন্তু এর থেকেও ভালো হবে, তৈরি হবে। ডিজাইনটা একটু ট্যাড়া ব্যাঁকা হলেও কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই তো একে একে আমি অনেক কটা জিলাপি একসঙ্গে ছেড়ে দিলাম। জিলাপি করার জন্য কিন্তু বড় কড়াই নেবেন, ছড়ানো কড়াইগুলো, তাহলে কিন্তু বেশি ভালো তৈরি হবে। এই তো আমি দিয়ে দিলাম, সব দিয়ে দিয়েছি। এখন আমি মচমচা করে ভেজে নেব জিলাপিটাকে। এক সাইড মচমচা হয়ে গেলে আর এক সাইডে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখেন জিলাপিগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই একটু সাবধানে ভাজবেন, নাহলে কিন্তু খুব বেশি লাল হয়ে গেলে আবার পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখেন জিলাপিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেন এখন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি জিলাপিগুলোকে একে একে সব তুলে নেব। তুলে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে সেরার মধ্যে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা করে দিলে হবে না, তাহলে রস ঢুকবে না। আর একদম গরম গরম দিয়েই রসে ডুবিয়েই সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে, না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে, মচমচে হবে না। তার জন্য এটা একটু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই তো জিলাপিগুলো আমার সুন্দর ভাজা হয়ে গেল। এখন আমি তুলে নেব। দেখেন তো একসঙ্গে তুলে নেওয়ার জন্য আমি গুছিয়ে তুলে নিচ্ছি।
দেখেন আমি জিলাপিগুলো একসঙ্গে করে নিয়ে তুলে নিচ্ছি, তুলে তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি। এই তো তেলটা একটু ঝরিয়ে নেবেন রস দেওয়ার আগে। এই তো এখন আমি সেরার মধ্যে ডুবিয়ে দিলাম। দেখেন এই তো সেরার মধ্যে ডুবিয়ে এভাবে একটু চেপে দিলাম, দিয়ে আমি সঙ্গে সঙ্গেই তুলে নেব। যতক্ষণ ডুবতে দেরি, ডুবানোর সঙ্গে সঙ্গেই কিন্তু তুলে নিতে হবে।
এই তো দেখেন।
জিলাপিগুলো ভালোভাবে ডুবে গেছে, এখন আমি জিলাপিগুলোকে তুলে নিব। দেখেন কত সুন্দর রস ঢুকেছে আর কত সুন্দর রসালো হয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, খালি একবার দেখেন। জীবনে প্রথমবার তৈরি করলাম, তাতে এত সুন্দর হয়েছে। আশা করছি পরের বারে এর থেকেও আরও সুন্দরভাবে তৈরি করতে দেখাতে পারবো আপনাদেরকে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।